কোন একজন তাবি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের মধ্যে পড়লাম, তিনি বলছেন, ও আমার মালিক, নবীজির সাহাবীকে বলতেছেন, ও আল্লাহ নবীর সাহাবী, আমি আজকে অনেক বছর ধরে সাগরে জাহাজ চলাচল করি, জাহাজের মধ্যে নাবিকের দায়িত্ব পালন করি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই বছর একটা রাত্র আসে, যেই রাত্রের মধ্যে সাগরের পানি মুখে দিলে সারা বছর সাগরের পানি লবণাক্ত থাকে, লোনা থাকে, কিন্তু একটা রাত্র আছে এই পানিটা মুখে দিলে ওই দিন আর লবণাক্ত থাকে না, ফজরে পর্যন্ত মিষ্টি থাকে, ফজরের পরে আবার লবণাক্ত হয়ে যায়। সারা রাত্র ওই রাত্রটা থাকে, পানিটা মিষ্টি হয়ে যায়, সাগরের পানি, সারা সাগরের পানি মিষ্টি, ফজর পর্যন্ত মিষ্টি, ফজরের পরে আবার সেই লবণাক্ত পানি। নবীজি সাহাবী বললেন, ও আমার সঙ্গী সাথী, তুমি যে সাগরের পানি মিষ্টি দেখতেছ, সাগরের পানি তো মিষ্টি না, সাগরের পানি তো লবণাক্ত। তুমি যে মিষ্টি দেখতেছ, এটা তুমি যখন দেখো সেদিন তুমি যখন দেখবা তখন আবার আমাকে দেখাইও, আমাকে বলবা। তখন তিনি বলছেন, জি আমি জানাবো। আবার তিনি চলতে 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 আবার বছর একটা দিন ওই রকম ঘটনা জাহাজের মধ্যে ছিল, পানিটা মুখে দেওয়ার পরে মিষ্টি লাগতেছে, তিনি প্রতি বছর টেস্ট করে, মিষ্টি লাগলো। তখন তিনি জানাইলো, জানায় বলল, ও আমার মালিক, ও আমার মনিব, আজকে দেখেন এই পানি মিষ্টি হয়ে গেছে। মুখে দিয়ে দেখলো ঠিকই এই পানি মিষ্টি। পরে লক্ষ্য করে হিসাব করে দেখে আজকে লাইলাতুল কদরের রাত্র, এটা রমজান মাসের 27-এর রাত্র। 27-এর গুরুত্বটা অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রমজানের মধ্যম দশক ইতেকাফ করেছি, তোমরা যারা আমার সাথে ইতেকাফ করেছ, আমি ভেবেছিলাম রমজানের মধ্যম দশকের কদর হবে, কিন্তু এখন জানলাম মধ্যম দশকের কদর না, শেষের দশকের কদর। সুতরাং তোমরা সবাই ফিরে আসো, যারা আমরা এতেকাফ করেছিলাম, এতেকাফ ভেঙে ফেলেছি, তোমরা আবার ফিরে এসো, আমার সাথে আবার এতেকাফে বসে যাও, কারণ শেষের দশকের কদর। নবীজি বললেন, আমি তো স্বপ্নে দেখলাম লাইলাতুল কদরের রাতে কাদা পানির মধ্যে সেজদা করতেছি, কাদা পানির মধ্যে সেজদা করতেছি। সাহাবীরা বললেন, আল্লাহর কসম, সকালে ফজরের নামাজের পূর্বে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, এমনভাবে বৃষ্টি চালু হলো, বৃষ্টি পড়তে পড়তে মসজিদে নববীর ছাদটা ছিল খেজুর পাতার ছাদ, উপরে মাটি দিয়ে লেপ দেওয়া ছিল, এমন বৃষ্টি হলো মাটি গইলা পাতা সিদ্ধ হইয়া মসজিদের ভিতরে পানিতে বন্যা হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী এবং সাহাবীদের সাথে ফজর নামাজরত অবস্থায় ছিলেন, সেজদা পানির মধ্যে এবং কাদার মধ্যে সেজদা করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীদের স্বপ্ন সত্য হয়, সবসময় বাস্তব হয়। সাহাবী বললেন, নবীজি যখন নামাজ পড়ে, এটা অভ্যাস ছিল, আমাদের দিকে ফিরে বসতেন, তাসবিহ তাহলিল পরে আমাদেরকে ঘুরে ফিরে বসতেন। তখন দেখলাম নবীজির কপালের মধ্যে নুরানি চেহারার কপাল, এই কপালের ভিতর থেকে চিকচিক ঝিকঝিক বালু যেন আলোতে ঝলমল করতেছে।
বলেন তো, একটা বাতির সামনে যদি কাপড়টা ধরি, কাপড়ের ভিতর দিয়ে বাতিটা ঝলমল করে না? নবীজির চেহারা হচ্ছে নূরময় চেহারা। এই চেহারার মধ্যে যখন নবীজি পানির মধ্যে, কাদার মধ্যে সেজদা দিল, কাদা পানি নবীজির কপাল মোবারকের মধ্যে লাগলো, পানিগুলির ফুটা এবং বালুগুলির কণা নবীজির চেহারা আলোতে যেন ঝিকঝিক ঝলমল ঝলমল করতেছে। এত সুন্দর চেহারা আর দুনিয়াতে কারো ছিল না। কোনো মা এমন সন্তান জন্ম দেয় নাই, কোনো মার দ্বারা এমন সন্তান আর জন্ম দেওয়া সম্ভব না।